পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর কার্যালয়ের বাইরে বিজেপির পতাকায় ছয়লাপ। পুরুলিয়া শহরের রাঁচি রোডে অবস্থিত ওই কার্যালয় শুক্রবার ৩রা মে সকাল হতেই দেখা যায় তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর কার্যালয়ের চারপাশে বিজেপির পতাকা লাগানো রয়েছে। ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকায়। তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর অভিযোগ, নিয়ম নীতি না মেনে যেখানে সেখানে বিজেপির পতাকা লাগিয়ে দেওয়া হচ্ছে। এর মানে শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে বিজেপি। নির্বাচন আচরণবিধির লঙ্ঘনের চেষ্টা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। শান্তিরাম মাহাতো তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমাদের এখানে একটা দীর্ঘদিন ধরে মানে আমার অফিস আছে, আমি এখানে বসা ওঠা করি। সে অফিসে যারা আসে তারা অস্থায়ীভাবে একটা শেড মতো করেছে, সেখানে তারা বসা ওঠা করে আমাদের কর্মীরা। সেখানেও তারা দেখছি নির্লজ্জভাবে তাদের পতাকা ঝুলিয়ে দিয়েছে। এবং সব মানে নিয়মটা হচ্ছে তো সরকারি কোনো জায়গাতেই কোনো ফেস্টুন বা ব্যানার বা পতাকা লাগানো কারণ সেসব কোনো রকম কোনো আইন কানুন না মেনে, নিয়ম কানুন না মেনে, নির্বাচনী না মেনে একটা অশান্তি পরিবেশ সৃষ্টি করা, এটা এক উদ্দেশ্য অশান্তি পরিবেশ সৃষ্টি করা। সেদিন যেমন সাঁতুলিতে এরকম একটা ঘটনা ঘটেছে, এখানেও এরকম একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করার চেষ্টা করছি যাতে করে কর্মীরা উত্তেজিত হতে পারে এবং উত্তেজিত হয়ে সমস্যা তৈরি হতে পারে। এরকম একটা পরিবেশ তৈরি করার ওরা চেষ্টা করছে। ওরা যেহেতু ওদের পায়ের তলার থেকে মাটি সরে গেছে, সেই জন্য এসব কাজগুলো ওরা করছে, বিভিন্ন ইস্যু তৈরি করার চেষ্টা করছে এবং বিভিন্নভাবে মানুষের চোখ ঘোরানোর একটা চেষ্টা তারা করছে।
নির্বাচন কমিশনকে কি জানাবেন এই ব্যাপারটা?
নির্বাচন কমিশনকে আমরা জানাবো, আমরা এখনই আমরা ইয়েকে জানাবো, কি বলে আমাদের রিটার্নিং অফিসারকে জানাবো।
রিটার্নিং।
অভিযোগ উড়িয়ে দিয়েছেন পুরুলিয়া শহর দক্ষিণ মণ্ডলের বিজেপি সভাপতি সত্যজিৎ অধিকারী। তিনি জানান, বিজেপি এ ধরনের কাজ করে না, তৃণমূলই শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে। সত্যজিৎ অধিকারী তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এই অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন এবং মিথ্যাচার। বিজেপির কার্যকর্তাদের খেয়ে দেয়ে কাজ নেই, ওই চোরদের অফিসে গিয়ে নিয়ে বিজেপির ঝান্ডা লাগাবে। তো এটা ইতিহাস প্রমাণ আছে যে এই ব্যক্তি পুরুলিয়াকে প্রায় সময় অশান্ত করেছে। তো পুনরায় তারই পুনরাবৃত্তি করার প্রচেষ্টা একটা চলছে, যেখানে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত দা আসছেন, প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা মহাশয় আসছেন, এছাড়াও আসছেন আমাদের শ্রমিক দা, তো যাতে পুরুলিয়াকে এই সময় অশান্ত করা যায়, তো সেটারই এক ধরনের নোংরা প্রচেষ্টা, আর কিছু নয়। এই অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
পুরুলিয়া শহরের রাঁচি রোডে তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতোর রাজনীতি কার্যালয়ের বাইরে ভারতীয় জনতা পার্টির পতাকার ছয়লাপ। এই দৃশ্য যখন আজ সকাল সকাল তৃণমূল কংগ্রেস কর্মীরা দেখেন, তারপর তারা একাট্টা হয় এই ঘটনার প্রতিবাদ জানান। তারা এইটা নিয়ে পুরুলিয়ার রিটার্নিং অফিসারকে অভিযোগও জানিয়েছেন। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো জানিয়েছেন যে কোনো নিয়ম না মেনেই তারা বিভিন্ন জায়গা ভারতীয় জনতা পার্টি পতাকা লাগিয়ে দিচ্ছে। তারা বলছেন যে শান্ত শিষ্ট এলাকাকে তারা অশান্ত করার জন্যে এইরকম কাজ করছেন। তিনি আরও জানাচ্ছেন যে যেহেতু ভারতীয় জনতা পার্টির জমি হারিয়ে গেছে, তারা এইরকম ঘটনা করছে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি এই ঘটনা পুরোপুরি ভিত্তিহীন জানিয়েছে। আমরা জানিয়ে রাখি যে ভারতীয় জনতা পার্টি আর তৃণমূল কংগ্রেস দুজনেরই পুরুলিয়া শহরে সংগঠন শক্ত রয়েছে। তারা কোনো পার্টি কারোর জন্যে 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি নেই। আর এই ঘটনা পর রাজনীতি তরজা শুরু হয়েছে।
পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর কার্যালয়ের বাইরে বিজেপির পতাকায় ছয়লাপ। পুরুলিয়া শহরের রাঁচি রোডে অবস্থিত ওই কার্যালয় শুক্রবার ৩রা মে সকাল হতেই দেখা যায় তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর কার্যালয়ের চারপাশে বিজেপির পতাকা লাগানো রয়েছে। ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকায়। তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর অভিযোগ, নিয়ম নীতি না মেনে যেখানে সেখানে বিজেপি পতাকা লাগিয়ে দেওয়া হচ্ছে। এর মানে শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে বিজেপি। নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের চেষ্টা হয়েছে বলেও অভিযোগ করেছেন তিনি। শান্তিরাম মাহাতো তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের এখানে একটা দীর্ঘদিন ধরে মানে আমার অফিস আছে, আমি এখানে বসা ওঠা করি। সে অফিসে যারা আসে তারা অস্থায়ীভাবে একটা শেড মতো করেছে, সেখানে তারা বসা ওঠা করে আমাদের কর্মীরা। সেখানেও তারা দেখছি নির্লজ্জভাবে তাদের পতাকা ঝুলিয়ে দিয়েছে। এবং সব মানে নিয়মটা হচ্ছে তো সরকারি কোনো জায়গাতেই কোনো ফেস্টুন বা ব্যানার বা পতাকা লাগানো কেন, সেসব কোনো রকম কোনো আইন কানুন না নিয়ম না মেনে নির্বাচন না মেনে একটা অশান্তি পরিবেশ সৃষ্টি করা, এটা এক উদ্দেশ্য অশান্তি পরিবেশ সৃষ্টি করা। সেদিন যেমন সাঁতুলিতে এরকম একটা ঘটনা ঘটেছে, এখানেও এরকম একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করার চেষ্টা করছে যাতে করে কর্মীরা উত্তেজিত হতে পারে বা উত্তেজিত হয়ে সমস্যা তৈরি হতে পারে। এরকম একটা পরিবেশ তৈরি করার ওরা চেষ্টা করছে। ওরা যেহেতু ওদের যেহেতু পায়ের তলার থেকে মাটি সরে গেছে, সেই জন্য এসব কাজগুলো ওরা করছে, বিভিন্ন ইস্যু তৈরি করার চেষ্টা করছে এবং বিভিন্নভাবে মানুষের চোখ ঘোরানোর একটা চেষ্টা কাজ চলছে।
নির্বাচন কমিশনকে কি জানাবেন এই ব্যাপারটা?
নির্বাচন কমিশনকে আমরা জানাবো, আমরা এখনই আমরা ইয়েকে জানাবো, আমাদের রিটার্নিং অফিসারকে জানাবো।
রিটার্নিং।
অভিযোগ উড়িয়ে দিয়েছেন পুরুলিয়া শহর দক্ষিণ মণ্ডলের বিজেপির সভাপতি সত্যজিৎ অধিকারী। তিনি জানান, বিজেপি এ ধরনের কাজ করে না, তৃণমূলই শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
এই অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন এবং মিথ্যাচার। বিজেপির কার্যকর্তাদের খেয়ে দেয়ে কাজ নেই, ওই চোরদের অফিসে গিয়ে নিয়ে বিজেপির ঝান্ডা লাগাবে। তো এটা ইতিহাস প্রমাণ আছে যে এই ব্যক্তি পুরুলিয়াকে প্রায় সময় অশান্ত করেছে। তো পুনরায় তারই পুনরাবৃত্তি করার প্রচেষ্টা একটা চলছে, যেখানে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত দা আসছেন, প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা মহাশয় আসছেন, এছাড়াও আসছেন আমাদের।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।